সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে বীজগাণিতিক অনুপাত সমানুপাত চ্যাপ্টারের অর্থাৎ এগারো দশমিক এক অধ্যায়ে আমরা ছয় নং সমস্যাটির সমাধান করব। আমরা ছয় নং সমস্যাটিকে যদি দেখি, উদ্দীপকে যা বলা আছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হলো সত্তর বছর। বয়সের সমষ্টি সত্তর বছর। সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল পাঁচ দুই। সাত বছর পূর্বে, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত? আমরা এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা বর্তমানে তাদের বয়সটাও তুলতে পারি, আবার সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল পাঁচ দুই, আমরা এখান থেকেও শুরু করতে পারি। তো আমাদের কাছে মনে হয় যে বর্তমানে ধরে করলে সমস্যাটির সমাধান হবে। তবে এক একজন এক একভাবে করতে পারে, এক্ষেত্রে তোমাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কারণ যেভাবে সমস্যাটি সমাধান করা হোক, যেটা প্রপার ওয়েতে সমাধান করলে তোমরা পূর্ণ নাম্বার পেয়ে যাবে। তো আমরা সমস্যাটি সমাধান করতেছি। ধরি বর্তমানে পিতার বয়স এক্স বছর এবং বর্তমানে পুত্রের বয়স ওয়াই বছর, সুতরাং X plus Y equal to সত্তর। এটা আমরা এক নং এক নং সমীকরণ দিয়ে রেখে দেব। আমরা আমাদেরকে কি বলছে, সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই। আবার সাত বছর পূর্বে সাত বছর পূর্বে পিতার বয়স ছিল পিতার বয়স ছিল বর্তমানে যদি তার বয়স সত্তর হয়, সাত বছর আগে নিশ্চয়ই তার বয়স তেষট্টি ছিল, অর্থাৎ সত্তর মাইনাস সাত, তার সাত বছর বর্তমানে তার বয়স হলো এক্স, সাত বছর পূর্বে তার এক্স মাইনাস সেভেন বয়স, এবং সাত বছর পূর্বে পুত্রের বয়স ছিল ওয়াই মাইনাস সেভেন বছর।
শর্ত মতে তাহলে আমাদের কি হবে? আমাদের হবে যে এটা হলো এক্স মাইনাস সেভেন পিতার বয়স অনুপাত পুত্রের বয়স হলো ওয়াই মাইনাস সেভেন, দুটা মিলে আমাদের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই। বা আমরা যদি এখন X minus seven Y minus seven equal to five by two, কারণ আমরা তো জানি অনুপাতের পূর্ব রাশি হলো লব এবং উত্তর রাশি হলো হর। এখন আমরা যদি আর গুণন করি তাহলে আমাদের কত আসবে? আমাদের আসতেছে, আমরা ফাইভ দিয়ে করি, five Y minus thirty five equal to two X minus fourteen বা five Y minus two X equal to minus fourteen plus thirty five বা five Y minus two X equal to আমাদের কত আসলো? পাঁচ থেকে চার গেলে এক, তিনের থেকে এক গেলে দুই, একুশ। Five Y minus two X equal to একুশ। আমরা এক কাজ করতে পারি, আমরা এখান থেকে সরাসরি ইয়ে করতে পারি, ওয়াই এর একটা মান বের করে নিই, বা five Y equal to twenty one plus two X বা Y equal to twenty one plus two X by five. এটা আমরা দুই নং সমীকরণ দিয়ে রাখি। এখন বন্ধুরা আমরা এই ওয়াই এর মানটা যদি এক নং সমীকরণে বসাই তাহলে নিশ্চয়ই আমরা এক্স এর একটা মান পাবো। তো আমরা এক্স এর মানটা বের করে নেব। ওয়াই এর মান কোথায় বসাবো আমরা? এক নং সমীকরণ, এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণটা আমাদের কি আছে? এক্স প্লাস ওয়াই এর জায়গায় আমরা কি বসাবো? Twenty one plus two X by five, twenty one plus two X by five equal to seventy. বা আমরা যদি এটাকে এখন লসাগু করি তাহলে কি আসবে? ফাইভ। তাহলে five X plus twenty one plus two X equal to seventy. আমরা আর গুণন করি এবং এখানে যোগটা শেষ করি, তাহলে seven X plus twenty one আর গুণন করি করি সেভেন্টি বা seven X plus twenty one equal to তিনশো পঞ্চাশ বা সেভেন এক্স ইকুয়াল টু তিনশো পঞ্চাশ মাইনাস একুশ বা সেভেন এক্স ইকুয়াল টু দশের থেকে এক গেলে নয়, হাতের এক আর দুই তিন, পাঁচে তিন গেলে দুই, অর্থাৎ তিনশো উনত্রিশ, বা এক্স ইকুয়াল টু তিনশো উনত্রিশ বাই সাত। আমরা যদি কাটাকাটি করি, সুতরাং এক্স ইকুয়াল টু আমরা যদি কাটাকাটি করি সাত বত্রিশের মধ্যে যায় চার বার, চার সাথে আঠাশ, হাতের আছে চার, চার যদি এখানে বসে উনপঞ্চাশ, সাত সাথে উনপঞ্চাশ, তাহলে এক্স ইকুয়াল টু কত আসলো বন্ধুরা? সাতচল্লিশ। তাহলে x equal to forty seven দুই নং সমীকরণে বসাই। তাহলে দুই নং সমীকরণটা আমাদের কি আসে? Y equal to twenty one plus two into forty seven by five, বা y equal to twenty one plus সাত দুগুণে চোদ্দ চার, হাতে হলো এক, অর্থাৎ সাতচল্লিশ দুগুণে চুরানব্বই, বা y equal to চুরানব্বই আর একুশ, চার আর এক পাঁচ, নয় দুই এগারো, পাঁচ, বা সুতরাং y equal to তেইশ। এখন আমরা y কি ধরেছিলাম? Y ধরেছিলাম পুত্রের বয়স, এবং x কি ধরেছিলাম? X কি ধরেছিলাম? X ধরেছিলাম পিতার বয়স, অর্থাৎ পিতার বয়স, পিতার বর্তমান বয়স, বর্তমান বয়স সাতচল্লিশ বছর এবং পুত্রের বর্তমান বয়স তেইশ বছর, এখানে বছর হবে। এখন আমাদেরকে বলেছে যে পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? আমরা এখন এই জিনিসটা পাচ্ছি। সুতরাং পাঁচ বছর পর, পাঁচ বছর পর পিতার বয়স হবে, পিতার বয়স হবে, বর্তমানে পিতার আছে সাতচল্লিশ, এর সাথে যুক্ত হবে পাঁচ বছর, সাতচল্লিশ সাত আছে বাহান্ন বছর। পুত্রের বয়স হবে, পুত্রের বয়স এখন আছে তেইশ, এর সাথে যুক্ত হবে পাঁচ বছর, তেইশ আর পাঁচে আঠাশ বছর। এখন আমাদের কাছে কি চেয়েছে, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং পাঁচ বছর পর তাদের, তাদের মধ্যে পিতা এবং পুত্র, তাদের বয়সের অনুপাত হবে কত? পিতা হলো বাউন্ন বছর, পুত্র হলো আঠাশ বছর। আমরা যদি উভয় পক্ষকে চার দ্বারা ভাগ করি, চার বাউন্ন মধ্যে যাবে তেরো আর আঠাশের মধ্যে যাবে সাত, সুতরাং তাদের বয়সের অনুপাত হবে তেরো অনুপাত সাত। এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য যা আমাদের কাছে চাওয়া হয়েছিল, এটি হলো অ্যান্সার। সুতরাং তেরো অনুপাত সাত। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আমরা আসলে কোনো সমস্যা নিয়ে ঘাবড়াবো না, উদ্দীপকে যেভাবে বলা থাকবে আমরা সেভাবেই কাজ করে যাব, তাহলে আমাদের সমস্যার সমাধান হবে। ঠিক আছে, খোদা হাফেজ।